হ্যাঁ, বিশাল বড় শিং।
শিং শিং,
কাপি রো।
ও শিংই ধরা হয়, অন্য মাছ না ধরাইলো। দেখছ, লোক ভালো আছে।
কয়রা মাছ ধরা হয় না, শিং মাছ ধরা হয়।
একটা মাছ ধরা হয়, এটা শিং মাছ।
বাঙালি জাতির খাবার শিং মাছ। মাছে কি শুনি লাভ
এই টাকি ধরে লাইছে রে, টাকি ধরে লাইছে।
কি আছে কি মাছ তাতে আছে?
ও মা,
এক বালতি পাচ্ছিল।
কি মাছ মারলাম গো?
ছোট কিছু মাছ ছিল, ওটি বাড়ি থুয়েছে।
হইল গলা সাল।
এই যে হুইল পাওয়া গেছে, হুইল পাওয়া গেছে, এই হুইল পাওয়া গেছে।
ভালো ধর।
আহা না মাছ ধরে আহা।
খালি তো ভাই যাই তিন দিন খালি আতো পায়ের মধ্যে দিন দেখো।
না শক্ত আছে শিং, কি করবো, হাতের মধ্যে কিছু করা হয় না, শিং হাত দিয়ে ধরে আমি শেষ।
কি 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 মাছের আগে না কে দাগে ফেলালেন? দূরে আঙ্গান দে।
হ্যাঁ জোরে আংলেন দে।
এই যে বাড়িছে
এই যে কি মাছ গো তুম?
এবার হিং ওরা হ্যাঁ হিং গাছে দিব।
হিং হিং
না বড় বড় শিং হাতে ধরে হেলায়,
বড় বড় হিং কামড় দেখায় আর দিল।
আবার কি
পাড়া।
সিংদরা অভ্যাস আছে আগের থেকে, অন্য মাছ ধরা হয়নি, পাই বাদে থেকে।
হ্যাঁ
আই না গেছিল না। এই দেখো আরেকটা সিং বেরিয়েছে,
তাই নাকি?
বিশাল বিশাল
সাবধানে সাবধানে, কি অবস্থা? শিং শিং শিং,
মাছ খালি মাটির নিচ থেকে বেরোতে আছে।
এ ধর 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 তোর সামনে।
সিং কিন্তু।
ও বড় শিং এই গেল গা।
হ্যাঁ বড় শৈল মাছ।
এই ধরছি শয়তান ধর, ভালো করে
খাইছেন।
এটা কি?
ধর। কি রে শয়তান, এই সারা মাছ
এটাই তো ই উল্টা বিয়ে রয়েছে ও।
আমি ধর্ম এতে করে ধরো গেলাম সাপের না কোথায় এর লিগে ধরি না আমি।
তুই তো বাটপার,
আমি সেখানে বাপ না
পরে তো আফসোস করবা যে আমি ওইখানে থেকে এত ডিশিং ধরছি, তাহলে যদি আমি পুরা পুকুরটা খুঁজতাম তাহলে কত ডিশিং পাইতাম। এটা হচ্ছে গ্রামীণ ঐতিহ্য, গ্রামে মানুষ এইভাবে জলাশয় বা ডোবা থেকে মাছ ধরে। যদি আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে মান্দা বলে। হিরো বিয়াস, দূরে দূরে কথা নড়ানি দিতে হবে।
মারান দিলে
মাছ থাকলে জানি বেরিয়ে পড়ে।
ওরা সাপ পাইলাম না এবার।
কে সাপ নাই?
এনে প্রত্যেকবার আমি 5-4 রাস্তায় সাপ পাইলাম।
সাপ উঠে গেছে গাড়াইতে। তাহলে এবার সাপ রে মিস করতেছ।
হ্যাঁ, সেখানে মাছটা ধরতেছে। সাপ তাহলে তো উঠে বসে থাকলাম
সাপ তাহলে উঠে বয়ে থাকতাম। পানির মধ্যে কি বিষাক্ত সাপ? হ্যাঁ, তোমরা খুঁজতেছে পাইতেছে না, কাকা কিন্তু ভালো মতো খুঁজতেছে, সে কিন্তু ঠিকই মাছ পাইতেছে।
দেখেন তো না আমি দেখেছি। হ্যাঁ, হোল মাছ, হোল মাছ এটা ধরন না বই
দাঁড়া উমরে যায় আগে।
কি বাগারে হইয়াছে বসি ওই পড়িস নাই নিন্দা হইয়া আছিল এমনি কইলাম তো কাহি আছে
না,
করা হয় না।
মাছ নাই নাই তা করে করে তো টাকি ভালোই ধরলি ছোটখাটো।
ধরলাম, এখন তো খাওয়ান তো লাগবো। হ্যাঁ।
আমি এনে মা গেছিলাম
ওই দেখ ও কেমন শিং ধরে, দেখ এই দেখ। হ্যাঁ
মনে করে আঙ্গাল দিছি না তুমি করেছি।
হ্যাঁ
এটা বড় এটা।
তো সামনে সামনে আর ওই যে দক্ষিণমুখী যাবি তুই, খালি ওইটা ওইটা করিস দক্ষিণ, এই যে পশ্চিমে, তার সামনে।
এটা এটা এটা
হ্যাঁ রাত দে,
কার গাই না হিকে
কেমন লাগে মাছ আছে দাও, আমি গাতা পাতা দেওয়ার কই দূর দে দেওয়া দাও। এ বিয়ার সামনে এটা ডরায়, হাত দে পাইছি পাইছি, এত ডরাইলো বউ।
হ্যাঁ পাইছি পাইছি।
ওই দেখ এই মাছটা না ও হাত দিতে ডরায়, আঙ্গুল দেয়।
না না
আমি তারা মিশা তো কম না,
না তাই মতো হিঙেলে।
হ্যাঁ গালি খাওয়া তো কি হবো?
টাহির মতো হিং হইলে
ও
আমি তোর কইও দিলাম জান টাকি আছে।
হ্যাঁ পাইছি তো।
ধন্যবাদ তো দিবি না?
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ। দাওয়াত দিস, দাওয়াত দেওয়ার সময় কথা নাই।
না দাও তুমি তো।
কি মাছ কি মাছ? হাই হাই এই ফালাই দিছে।
গাতার মধ্যে ওখানে আসলো
টাকি টাকি এরকম দুই তিনটা হইলে তো ভর্তা করে খাইলে তো সেই স্বাদ, এত স্বাদ কা। হ্যাঁ
হ্যাঁ
এখানে হলো মাছের সিস্টেমটা হচ্ছে মানে যে এত প্রচন্ড রোদ, রোদের কারণে যে মানে যখন কাদাগুলো গরম হয়ে যাবে, ভিতরে যদি কোনো মাছ থাকেও, টাকি কই বা শিং বা যাই থাকুক, সেই মাছগুলো অবশ্যই অবশ্যই বের হয়ে আসবে। মানে কাদা মাটিটাও গরম হয়ে যাবে, এই কারণে ভিতর থেকে মাছটা বের হয়ে আসবে, ভিতরে থাকতে পারবে না।
না না কাটাগুলো বড় কেন পুকুরে
আর না পারবো না। এমনি তোর না ধরে আগে ওই কর, কেমন কর।
কাটা কিনে দিল। মাছ আছে মাছ
আছে আছে, এ ভিডিও করতেছি। হ্যাঁ ধরো দেখি কি মাছ, শিং
নাই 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 মাছ দুই তিনটা আছে।
পাই নাই মা, দাঁড়া দাঁড়াই যাচ্ছি।
এ মাছ আছে,
এ ধরে ধরে ধরো ধরো ধরো, কি মাছ, শিং না টাকি?
শিং মনে হয়ে যাচ্ছে।
এ দেখো সাবধানে, হাত জানি। টাকি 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 টাকি।
আরো আছে, আরো আছে,
আরো আছে। এই গাদি দেন না, ধর ধর ধর।
এই নয়টা আছে, এই যে আছে।
এ
আরো আছে।
এই কয় আরো আছে নাকি? মাছের খনি নাকি? কার কাছে না?
না না আছে।
এই
সাবধানে, হিঙ্গের গাদি খাইও না। এভাবে গাছের এই যে গাদাগুলা থাকে, এর মধ্যে মাছ থাকে, দেখছেন?
হ্যাঁ
যাইতাছি
এই কয় আরো আছে, কয় আরো আছে। ভাঙো ভাঙো, এই যে বেরিয়েছে একটা,
কি ভাই করতেছ? তুই ভাই করতেছ নাকি?
হ্যাঁ
পয়সা বংশের লোক যে তোরা। এই সুলাইমান, কোনো কি? হ্যাঁ, এই কোনো কি?
আমাদের বাজার করতেছি।
হ্যাঁ,
আর নাই।
আর নাই, শেষ।
কোনো করাটাই পলাই আছিল থাক, তোর ভাই না করবে।
বাইক করলাম।
যদিও ময়লা মধ্যে, কিন্তু যেখানে মাছ আছে, যে জালিতে মাছ কি করছিল, পানি সিঁচছে, এটা মাছ আছে। ঠিক আছে, এগুলো দেখেন, বাইট নিয়ে যা, বাইট নিয়ে যা, বাসপনি। ঠিক আছে,
বাসায় থেকে গে দুমো
জালের মধ্যে নিয়ে
থাক গে। আচ্ছা, হয়েছে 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 হয়েছে।
হচ্ছে সেকেন্ড স্টেপের মাছ। এই এই গেল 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 গেল, এই যে ধর ধর,
এই যাইতাছে গা, ধর
গোতলা করা
কয় তোলা করো,
পানি ভরে রাখে ইয়ে
তুলি ইন্দা যাইতাছে গা।
পানি গোলা গোলা তো।
ওই যাড়া ওটা দে, কারখানা পরে তো পানি দেবো না করলাম।
পানি যায় নাকি পরে নাকি
কে রাখতেছে
মাছ একটা বড় বাড়িছে।
কো
কাকা মানে কি কয়,
কি আছে?
ওই যে কাকা মানে কোনো দেখা একটা বড় বড় বাড়িছে।
তার কি মতো মতো
এই কি মাছ? হ্যাঁ, আরেকটা পাই গেছে। নেবে রে,
কেন কথা 3 8 3। হেট মারতাছে না।
কই মারতাছে।
আচ্ছা
ওই যে দাঁড় কিনে বাইর যায় এটা নেই। এই যে মাছ,
হ্যাঁ মাছ তো ভালোই আছে, এই যে বড়টা কি শিং আর দিলাম না, কারণ শিং আছে, শিং ভয় পাই আমি।
হ্যাঁ হাত দিলাম না, শিং আছে, ভালোই দেশি মাছ।
ওই যে শিং, ওই যে শিং, ওই যে শিং।
হ্যাঁ সেই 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 প্রথম স্টেপের মাছ, ছোটো মাছগুলো তো বাড়িতে নিয়ে গেছে গা। এগুলো হচ্ছে টাকি, শিং, খুলশিলা, এগুলা। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।